কইলাম আপনি আমাকে নেতা হইতে পারেন, দেখতেছেন না ভাওটা নেতার কইলাম বেলটা নাই এখন। অবস্থা আপনারে কোন হালার পুতো ধইরা আনছে, নাকি পুলিশের বাড়ি বুড়ি খাইয়া সবকে উল্টা পাল্টা দেখতেছি। এই এ হালাই ওইটা না?
স্যার প্লিজ কিছু মনে করবেন না, আসলে পরিস্থিতি আমাদেরকে বাধ্য করেছে, আমাদের কিছু করবার ছিল না স্যার। কিন্তু স্যার দেখছি আমি কি করা যায়।
দেখো, গেটের বাইরে আমার ফ্যামিলি আসার কথা, তারা আমার সাথে একটু দেখা করতে চায়। যদি পারো তাদেরকে ভেতরে নিয়ে আসো, আমি একটু দেখা করব।
স্যার এই মুহূর্তে ওনাদেরকে এখানে নিয়ে আসা it's quite impossible. একে তো আপনাকে এখানে ধরে নিয়ে আসা হয়েছে কিছু জবানবন্দি নেওয়ার জন্য। আর স্যার আপনার মতো অনেক রাজনৈতিক ব্যক্তি এখন আমাদের কবজায়, আমরা তাদেরকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব, তারপর স্যার।
এ এরা এরা রাজনীতিবিদ, তুমি কি আমার ভূগোল বুঝাও?
I am sorry sir. ওই তোদের সমস্যা কি? হুম, সমস্যা কি তোদের? স্যার এখন এমন একটা পরিস্থিতি, আগে যাদের ফোন কল সুপারিশে কাজ হইতো, এখন আর ওসব হচ্ছে না স্যার। আগে যাদের ফোনে কলের মাধ্যমে সুপারিশে কাজ হইতো, তারা এখন আপনার মতো জেল হাজতে বন্দি অর্ধেক, আর অর্ধেক দেশ ছাইলা পালায় গেছে।
দেখো, বাইরে আমার বউ বসে আছে, সে আমার সাথে একটু দেখা করতে চায়। এখানে এত কথা বলার তো কোনো প্রয়োজন নাই।
আসলে উস্তাদ উনি বেশি কথা বলেন।
চাপ চালা ফকিরের বাচ্চা, চাপ। স্যার স্যার আপনি নিশ্চিন্তে থাকুন, আমি দেখছি কি করা যায়।
ওস্তাদ, আপনার মতো ব্যক্তিরে এইখানে ধরে আনলো জেলখানায় কেমনে? যার পুরো কোথায় পুরো শহর উঠে বইয়ে হেরে ধরে আছে জেলখানায়।
এই তুমি কথা কম বলো, যাও দূরে গিয়ে বসো।
এইটা স্যার ঠিক কথা না, আমরা ভিখারি হইলেও মানুষ।
কি জ্বালা! এ তোমরা কি কথা না বলে থাকতে পারো না? এদিকে কেউ নাই?
দুঃখিত স্যার, ভাবিকে আনা সম্ভব হয়নি। স্যার আপনি কিছু খাবেন? চা অথবা কফি?
স্যার আমার লাগে এখন চা নিয়ে খুব খিদা পাইছে, সহ্য করতে পার সহ্য করতে পারতেছি না স্যার।
স্যার আপনি কিছু খাবেন?
না, যদি সম্ভব হয় আমাকে এক একটা রুমে নিয়ে যাও, নয়তো এই এদেরকে সরাও।
সরি স্যার, আপনাকে এদের সঙ্গেই থাকতে হবে, আর আমি আমার ক্ষমতার বাইরে গিয়ে কিছু করতে পারবো না স্যার।
এইটা স্যার এখন জ্ঞানের কথা কইছি, আসলে আমরা ক্ষমতার বাইরে গিয়ে কোনো কাম করতে পারি না। আরে না, এইটা জ্ঞানের কথা হইলে কেমনে? ছাত্র আন্দোলনের সময় কত ফোলা পাইনদের গুলাইয়া মারলেন দেখলাম, আবার কোন ক্ষমতার বাইরে কাম করতে পারেন না, হালাই তাফালিং কথাবার্তা কোন।
স্যার
বলো।
আপনাকে এদের সঙ্গে থাকতে হবে।
ঠিক আছে, যাও।
স্যার স্যার আপনি ইন্টারোগেশনের জন্য রেডি হন, আপনার মৌখিক জবানবন্দি নেওয়া হবে। আরে তোদেরকে তোদেরকে আমি দেখলাম।
এইটা কি বগের মূল্য? এইটা আমাকে নতুন দেশ বাংলাদেশ, এইখানে নেতা ভিখারি আমরা সবাই সমান। এখানে কেউ থাপ্পড় খাইবো, কেউ চেয়ার পাইবো, কেউ জামাই আদর পাইবো, তা হবো না, তা হবো না।
তা হইব না, তা হইব না।
আমাকে জেলখানায় ধইরা আইলেন কেন? আমাকে অপরাধটা কি?
তোর অপরাধ, তোরা হইলি চোর, তোরা তিনটাই চোর। যে স্টেশনে বসে ভিক্ষা করতো ওই স্টেশন থেকে এক মহিলার হাত ব্যাগ হারায় গেছে। জুয়েলারির দোকানে গিয়ে বিক্রি করছে সে সোনার চেন। জুয়েলারির দোকানের সিসিটিভি ফুটেজ চেক কইরা এই যে এই তুই তুই আর তুই, তোদেরকে শনাক্ত করা গেছে, আর এই জন্যই তোদেরকে এখানে ধরে নিয়ে।
আমরা চোর হইলে এ হালাই পুঁতে কি?
বাহ বাহ, আমার এক পাশে চোর আর এক পাশে বাটপার, আমি বালের চাকরি করি আমি। একটা চোর বাটপারের সঙ্গে বসবাস আমার। স্যার আপনি ইন্টারোগেশনের জন্য রেডি হন, বড় স্যার আসতেছেন, আপনার জবানবন্দি নেবেন। আর তোরা তোদেরকে পিঠটা লাল বানাই দিবি। Sir please sir. Sir সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার।
আপনার নাম কি? স্যার আপনার সাথে কথা বলছি, প্লিজ বলুন তো আপনার নাম কি? স্যার প্লিজ আমাদের সাথে কোঅপারেট করুন স্যার। আপনার নাম কি স্যার বলুন? চলো। এই বেটা, তোর না কইছি তোর নাম কইতে, নাম বল।
চলো।
এই ফাইলটা রেডি করছস?
জি স্যার।
সব কি এনেই?
জি স্যার।
ঠিক আছে রাখ। স্যার আপনাকে বলছি প্লিজ আমাদের সাথে কোঅপারেট করুন, তা না হলে কিন্তু।
কোঅপারেট না করলে কি করবে?
স্যার আমাদের সাথে কোঅপারেট করুন, আমরা যেটা যেটা জিজ্ঞেস করছি যথাযথ উত্তর দিন, নাহলে কিন্তু আপনার।
তোমরা যে এই ব্যবহারগুলো করছো তা কি ভেবে করছো তো?
দেখেন স্যার, আপনি আগে কি ছিলেন সেটা আমাদের দেখার বিষয় না। আপনি এখন আমাদের সাথে আছেন, আমাদের সাথে কোঅপারেট করুন স্যার। স্যার আপনার নাম কি স্যার বলুন?
চলো।
পুরো নাম?
চলো আহমেদ।
ও আচ্ছা, I C.